কবি আল মাহমুদের আটাশিতম জন্মদিন পালন করেছে অন্যধারা সাহিত্য সংসদ। বাংলা ভাষার প্রধান কবি আল মাহমুদের আটাশিতম জন্মদিন ছিল এগারো জুলাই দুই হাজার চব্বিশ। এ উপলক্ষে জন্মদিন পালন এবং আলোচনা সভার আয়োজন করে অন্যধারা সাহিত্য সংসদ। উনিশশো ছত্রিশ সালের এই দিনে ব্রাহ্মণবাড়িয়ার মোরাইল গ্রামের মোল্লাবাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রবাদ প্রতিম এই গুণী কবির বাবা মীর আব্দুর রব, মা রওশন আরা মীর। ব্যক্তি জীবনে পাঁচ ছেলে ও তিন মেয়ের জনক তিনি। তার প্রকৃত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। আধুনিক কবিতায় লোকজ উপাদান ছড়িয়ে দেয়া কবি আল মাহমুদ পঞ্চাশের দশকের কবিতার অন্যতম প্রধান পুরুষ। তার কবিতায় উঠে এসেছে দেশ, জাত, মানবিকতা, সাম্যবাদ ও এতে লগ্ন থাকার আকুতি। তার বিখ্যাত কাব্যগ্রন্থ সোনালী কাবিন সমকালীন বাংলা কবিতার একটি বাঁকের নাম। তিনি শুধু কবিই নন, একাধারে ছিলেন ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোটগল্পকার, শিশু সাহিত্যিক ও সাংবাদিক। দুই হাজার উনিশ সালে পনেরো ফেব্রুয়ারি তিনি প্রয়াত হন। তবে তার লেখা প্রতিটি অক্ষর এখনও রয়েছে বাংলার মানুষের প্রতিটি হৃদয়ের মণিকোঠায়। আধুনিক বাংলা কবিতাকে নতুন আঙ্গিকে, চেতনায় ও বাকভঙ্গিতে সমৃদ্ধ করায় এই মহান কবিকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।